নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এইটা হচ্ছে আমার আজকে বিকেলের ভিডিও, মানে সেকেন্ড ভিডিও যাবে। ভেবেছিলাম একটা অন্য কন্টেন্টে ভিডিও করব, বাট মনটা এতটা খারাপ লাগছে না, তো সেই জন্যে আর অন্য বিষয়টা নিয়ে কিছু বলতে ইচ্ছে করলো না। তো এখন আমি যাকে নিয়ে বলবো সেই একই, সেই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে অনেক কিছু ভাবলাম, অনেক কিছু ভাবলাম এবং অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানতে পারলাম। সেটা হচ্ছে এই ছেলেটির যে অসভ্য মাটা, হুম, এই বাচ্চা ছেলেটির, মানে মানে কি বলবো, ওই সন্দীপের যে ছেলে কৃষাণুর যে দুশ্চরিত্রা মা, বলতে বাধ্য হলাম এটা, কারণ দুশ্চরিত্রাই বলবো তো, তাই না? দুশ্চরিত্রা মা, এই দুশ্চরিত্রা মা তার ছেলেকে নেওয়ার দাবি করেছে এখন, এবং কি প্রসেসে, যেখান থেকে আইনি প্রসেস ফেলিওর, আইনি প্রসেস ফেলিওর হয়ে গেছে। আইন এই নোংরা জিনিসকে সাথ দিতে পারেনি। নিশ্চয়ই আইন সবার জন্য সমান, আইন সমান বিচার করে, সমান বিচার। তো আইন এই নোংরাকে সাপোর্ট করেনি। কে করলো সাপোর্ট? একজন সমাজসেবক। সেই সমাজসেবক কি বলবো আমরা, সেই সমাজসেবককে এই দুশ্চরিত্রা মেয়েটা, এই দুশ্চরিত্রা মাটি, মানে ওই ওই ছোট্ট শিশু, নিষ্পাপ শিশু, হ্যাঁ, তার মা বলতেও ঘৃণা করে আমার, বলতেও ঘৃণা করে। তো যাই হোক, সেই মা সেই সেবকের গিয়ে হাত ধরেছে এবং সেই সেবক সমাজসেবামূলক কাজ করে। তার দুটো ভিডিওতে দেখলাম, কারণ কারণ এই যে দুশ্চরিত্রা, এই যে দুশ্চরিত্রা নারীটি, সে তার কমিউনিটিতে দিয়েছে, দেখলাম। তো সেই দুটো দেখে তো ভালোই লাগলো যে না, এইরকম সমাজসেবক, এইরকম পশু সেবা, এরকম বৃদ্ধ অনাথ যাদের সেবা করছে, এটা খুব ভালো কথা, খুব ভালো কথা, আমার দেখে ভালো লাগলো। কিন্তু এই ম্যাটারটার সাথে কোনোভাবে ম্যাচ করে না যে ম্যাটারটা উনি এখন নিয়েছে। ওনার যে অগ্রগতিটা না, এরকম বহু চ্যানেল আছে, বহু চ্যানেল। তো এই দুশ্চরিত্রা নারীটি ওনাকে সাজেস্ট করেছে যে আপনি দাদা ভাই, আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, খুলুন, আমি আপনাকে সাপোর্ট করব, আমি আপনাকে শিখিয়ে দেবো কীভাবে। দিয়ে দুটো ভিডিও ছেড়েছে ওর চ্যানেল থেকে, সেখানে ওয়ান পয়েন্ট ফাইভ আর একটাতে দেখলাম ওয়ান পয়েন্ট নাইনটা সামথিং কিছু ভিউজ হয়েছে। তো এই পট্টিটা পরিয়ে রাখলো যাতে ওকে ভালো করে এই নোংরাটাকে ঘাঁটতে আরও উৎসাহ হয়, যে আমাকে তো একটা পয়সা ইনকাম করার পথ দেখিয়ে দিল, তাই না? অন্যান্য এই যে যদি আপনি এই যে সমাজসেবকের উদ্দেশ্যে শুধু আমার এই কথাটা বলা, যে সমাজসেবক এই নোংরা ঘাঁটতে এসছেন, আপনার এই জীবন পর্যন্ত যতটুকু আপনি ভালো কর্ম করেছেন, সমস্ত কর্মটা না সব ধূলিসাৎ হয়ে যাবে। আমি বলে দিলাম, এই সমাজসেবককে বলছি আমি। সমাজসেবক মানে সমাজের ভালো করা। যেখানে ওয়াইটির মতো একটা এত বড় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এত ক্রিয়েটার যেখানে ধিৎকার জানাচ্ছে, নোংরা থুতু ফেলছে, হ্যাঁ, সেখানে আপনি কি না এই নোংরা ম্যাটারটাকে হ্যান্ডেল করছেন, যেখানে আইন হাত তুলে দিয়েছে যে না, আমরা সমস্ত লয়াররা ছেড়ে দিয়েছে ওকে, লয়াররা ছেড়ে দিয়েছে একে, আর আপনি হাত ধরেছেন। দেখা যাক আপনার কেরিয়ারে আপনার মধ্যে যে একটা নোংরা স্ট্যাম্প আপনি নিজেরটা নিজেই মারতে চলেছেন। হ্যাঁ, এই সমাজসেবককে বললাম, নিজের পিছনে নিজেই একটা নোংরা স্ট্যাম্প আপনি মারতে চলেছেন, এক নম্বর। আর দু নম্বর, অনেকে বলছে যে সন্দীপ কেন এই কথাটা বললো, যেমন ঘোড়াও বললো, ওয়া ঘোড়া তোর কষ্ট হয়েছে, আচ্ছা ঘোড়ারও কষ্ট হয়েছে যে মানুষ মাথা ঠুকে একটা শিশু পায় না, বাচ্চা পায় না। আর এরা এরা মানে আমি ওই দুশ্চরিত্রার কথাই বলবো, সন্দীপ যথেষ্ট চেষ্টা করেছে আর রাখারও পুরো চেষ্টা করেছে, ও পিছু পা হয়ে গেল কেন? ও বললো আজ থেকে আমি বাচ্চার ইয়ে আমি মন থেকে মুছে ফেলেছি। এই যে কথাটা, এই কথাটার মধ্যে অনেক অনেক কিছু লুকিয়ে আছে। যখন মানুষ জেতার কোনো হয় না, দেখবেন আমরা যখন রেস করি না দৌড়ানোর জন্যে, তখন পিছন থেকে একটু ব্যাক করে নিই, একটু ব্যাক গিয়ারে গিয়ে তারপরে সামনে এগোই। সেই জাস্ট ব্যাক করে নিল, ইয়ে এগোনোর জন্যে একটু ব্যাক করে নিল সন্দীপ। দু কদম পেছানো, দু কদম পেছালে যদি আমি দশ কদম এগোতে পারি, তাহলে দু কদম পেছান পেছালে কি ক্ষতি, তাই না বন্ধুরা? এটাই আমার মনে হলো, এটাই যে তোমাকে এখন এটা করতে হবে। উকিলদের দিমাগ আমার মতো এরকম মানুষের থেকে অনেক ভালো বেশি, লয়ার যারা ল নিয়ে পড়াশোনা করেছেন, তো নিশ্চয়ই সেরকম কোনো কথা তার কাছে পৌঁছেছে উকিল মারফত বা লয়ারদের মারফত, একই ব্যাপার হলো। তো ওকে এখন এই কথাটা বলতে হবে। যেমন দুদিন আগে এই দুশ্চরিত্রা বলেছিল না যে আমার সাথে ওর সম্পর্ক রাখ, মনে হয় প্রয়োজন শেষ হয়ে গেছে, মনে হয় সেরকম ওই মনে হয় আমাদের কৃষাণুকে ছাড়ার সময় হয়ে গেছে সন্দীপের, মনে হয় প্রয়োজন শেষ হয়ে গেছে, ঠিক এই রকম ব্যাপারটা। তো আমি মনে করছি এটা সন্দীপের জয়েরই একটা, জয় হওয়ার আগে একটা সংকেত দেয়, এটা তারই সংকেত। আমাকে আমার একজন ভিউয়ার্স কমেন্ট করেছে সেখানে যে খুব কষ্ট হচ্ছে, আমি সেখানে ওটা রিপ্লাইও করেছি যে আমার মন বলছে আজ দু কদম পিছিয়ে গেল সন্দীপ, বাট এই দু কদমের যে জোরটা পাবে না ও, এই জোরে না ও একশো হাজার কদম এগিয়ে যাবে সামনে। এটা আপনারা মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। আজ না হয় কাল, হয়তো কয়েক বছর, কয়েক মাসও হতে পারে, কয়েক মাসের মধ্যেও এটা হয়ে যেতে পারে। কারণ সন্দীপও অনেকগুলো কেস ওর নামে রেডি করতে পারে, যেসব প্রুফগুলো সন্দীপের কাছে এখনও বর্তমান আছে। আর কোনো প্রুফ এই দুশ্চরিত্রা নারীর কাছে নেই যে সন্দীপের নামে যে কেসগুলো করেছে অনলি ফর হ্যারাসমেন্ট, আর কিছু হবে না, হ্যারাস করা হবে ওকে। চলো তুই ছেলে নিয়ে নে, নিয়ে ও এখন একা হয়ে যাবে, ও ও যথেষ্ট লড়তে পারবে, কোনো পিছুটার নেই। কিন্তু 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 এই যে ছেলেটা কষ্ট পাবে না, এর খেসারত তোকে দিতে হবে। ওই যে জঙ্গলের মধ্যে বাড়িটা, যেখানে শিয়াল, সাপ, বিড়াল, নানা রকম পশু পাখি ঘুরে বেড়ায়, সেইখানে ছেলেকে রাখলে একটা নখের আঁচড়ও যদি লাগে না, কি করতে পারে তোকে, সেটা তুই সময় এলেই দেখে নিবি, সেটা তুই সময় এলেই দেখে নিবি। আর একটা কথা আমি বলি সন্দীপকে, যেই সমাজসেবকই আসুক না, যেই আসুক না কেন, তাদের তো একটা লোকবল থাকে। আমি তোমাকে একটা কথাই বলবো, তোমার এত বৃহত্তর একটা পরিবার আছে ইউটিউবে, এত বড় বৃহত্তর পরিবারে তোমার কাছাকাছি যারা আমরা মোটামুটি কলকাতার আশেপাশে পশ্চিমবঙ্গের তোমার জায়গা থেকে তোমার সার্কেলের চারিদিকে তুমি যেখানটা থাকো তার চারিপাশ ঘিরে যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা তোমাকে ভালোবাসে, কিষাণুকে ভালোবাসে, তুমি শুধু একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবে কোন দিন কখন আমাদের প্রয়োজন, আমরা সবাই হাজির হয়ে যাব, আমরা সবাই হাজির হয়ে যাব সেইখানে, শুধু কৃষাণুর জন্যে আর তোমার সততার জন্যে, তোমার সততার জন্যে, শুধু কৃষাণুর জন্যে। দেখি না সমাজসেবক কি বক্তব্য রাখে। এখানে তো আইন নয় না, এখানে তো আইন নয় যে আমাকে কোর্টে যেতে হবে, কাঠগড়ায় দাঁড়াতে হবে, সবাইকে সাক্ষী দিতে হবে, এরকম তো ব্যাপার নয়। এটা তো সমাজসেবক মারফত হচ্ছে না, সমাজসেবক মারফত হচ্ছে। এখানে যদি পার্টি পলিটিক্স ঢুকে যায় তাহলে আলাদা ব্যাপার, সেটা তুমি খেয়াল রাখবে যে কোনো পার্টি পলিটিক্স যদি ঢোকে তাহলে তোমাকেও সেইভাবে কথা বলে রাখতে হবে। যেখানেই তুমি যাবে সেখানেই তুমি জয়ী হয়ে আসবে, কারণ সত্য হামেশা জয়, সত্যের হামেশা জয়, সত্যের হামেশা জয়, চাহে দেরি হোক বাট জয় একদিন হবেই। এটা আমি বলছি না, এটা কি বলে, এটা শাস্ত্রের কথা, শাস্ত্রের কথা। তো তুমি যদি, ও তো অলরেডি আইনের কাছ থেকে কি খেয়ে চলেই এসছে, হবে না, তো এখন সমাজ সেবককে ধরেছে, তো সমাজ সেবকের দ্বারা যদি এটা হয় তাহলে তুমি আমাদের মতো মানুষকে যদি প্রয়োজন হয় তোমাকে বলে রাখলাম, তুমি একটা কমিউনিটি পোস্ট দেবে কোন ডেটে কোথায় যেতে হবে, আমরা অনেকেই তোমার ওখানে পৌঁছে যাব, পৌঁছে যাব। কত মানুষ চাই, কত মানুষ চাই, ভিউয়ার্সরাও যাবে, ভিউয়ার্সরাও যাবে। শুধু কন্টেন্ট ক্রিয়েটার আমরা নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তোমাকে ভালোবাসার প্রচুর ভিউয়ার্স আছে, তারাও গিয়ে হাজির হবে। দেখি না সত্যের জয় হয় কি মিথ্যের জয় হয়। এই যে সমাজসেবক যিনি আছেন তিনি হয়তো দু সাইডেরটা শোনেননি, ওয়ান সাইডেরটা শুনে উনি তৈরি করেছেন, লিস্ট তৈরি করেছেন, তাই না স্যার? আপনাকে বলছি, তাই করেছেন তো? করুন, আপনার কাজ আপনি করুন। আর সন্দীপের পিছনে সত্য আছে, সন্দীপের পিছনে আমাদের মতো অনেক ভালোবাসার মানুষ আছে, সন্দীপের মাথার উপর মা বাবার আশীর্বাদ আছে, সন্দীপের উপরে ভগবান আছে, মা বাবার আশীর্বাদই ভগবান। দেখা যাক যে মানুষ নিজে নোংরামি করে, নিজে নোংরায় ঢুকে দিনের পর দিন আট মাস ধরে নোংরামি করার পর সেই নোংরা যেতে না একটা অনেস্ট বাবা যেতে, যে একটা পুরুষ মানুষ হয়েও বাচ্চাটাকে মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা দুটো দিয়েই, প্লাস একটা বৃদ্ধ ঠাকুর ঠাম্মি দাদু যাদের বয়স হয়ে গেছে, এই ছেলেটাকে কিভাবে আগলে রেখে এই আটটা মাস তারা কাটিয়েছে মা ছাড়া, হুম কিভাবে কাটিয়েছে প্রত্যেকটা দিন আমরা দেখেছি, প্রত্যেকটা দিন আমরা দেখেছি। আর এই যে বাইশ মিনিট চব্বিশ মিনিটের ভিডিওতে আমরা যেটুকু দেখেছি, আর চব্বিশটা ঘন্টা তারা রাখছে, এটুকু ভাবা উচিত না আমাদের? বন্ধুদের বলছি আমি, এটুকু ভাবা উচিত আমাদের যে আমরা কুড়ি মিনিট বাইশ মিনিটের ভিডিওতে যা যেটুকু দেখছি তাতেই মনে হচ্ছে যে কতটা মানে একটা বাচ্চা সামলানো মানে কি বিশাল, আর ওরকম দুরন্ত বাচ্চা, সেইখানে চব্বিশটা ঘন্টা এরা এই তিনটে প্রাণী মিলে, এরা তিনজন মিলে এর পিছনে ভালোবাসা দিয়ে ওকে আগলে রেখেছে, প্রত্যেকটা খাবার দাবার থেকে শুরু করে ঠাম্মির কাছে শোয়া থেকে শুরু করে। আর সেইখানে একমাত্র ইগো, একমাত্র ইগো শেষ করে দিল ওই বাচ্চাটার জীবন। এই যে অনেকে বলছে যে কি সন্দীপ কেন ক্ষমা চায়, সন্দীপ কি ইয়ে করলো, কি ইগোর লড়াই, ইগোর জন্যে বাচ্চাটাকে বললো আমার নয়, আমি অবাক হয়ে যাচ্ছি। আরে অবাক হওয়ার কি আছে? সন্দীপের কি দোষ আছে যে ও হাতে পায়ে ধরে ক্ষমা চাইবে? লজ্জা করে না? গবেট গাবার, হ্যাঁ দুশ্চরিত্রা, আনপড় গাবার, আনকালচার ফ্যামিলির দোষ করেছে তার ফ্যামিলির মেয়ে, দোষ করেছে সেই মেয়েটি যে দুশ্চরিত্রা, হ্যাঁ ফ্যামিলিকে বিপদে ফেলে, ছোট ছেলের মুখ দুধ খাওয়া শিশুকে ফেলে দিয়ে যে মা চলে আসতে পারে রাতের অন্ধকারে, অন্য পুরুষের হাত ধরতে পারে, অন্য পুরুষের অন্য কিছু ধরতে পারে, আর আট মাস ধরে যে শিশুর কথা মুখে বলে না, এগুলো কোনো অপরাধ নয় না? সমাজসেবক আপনাকে বলছি, এগুলো কোনো অপরাধ নয়। হ্যাঁ, আর সে কিনা গিয়ে সন্দীপের ওই ওদের ওই ওই নচ্ছার ফ্যামিলিটার হাতে পায়ে ধরবে? চল ফট, এসছে হাতে পায়ে ধরতে। যথেষ্ট সেলফ রেসপেক্ট সন্দীপ ক্যারি করে, যথেষ্ট। মানুষের মধ্যে যদি সেলফ রেসপেক্ট না থাকে না, সে মানুষই নয়। কি ভেবেছিস রে দুশ্চরিত্রা নারী, তুই কি ভেবেছিস সন্দীপকে? কি ভেবেছিলিস এতদিন? দেখিয়ে দিয়েছে তো, দেখিয়ে দিয়েছে তো। তুই ভেবেছিলিস খুব নেতা বোতা না, কিচ্ছু করতে পারবে না সন্দীপ। দেখেছিস, মানুষের যখন সময় আসে না, মানুষ সব কিছু পারে। আমি আজকে যেটা পারি না, যখন আমার প্রয়োজন পড়বে না, আমি সব কিছু করে দেখাতে পারবো। এটা মাথায় রাখবি সব সময়। অত আন্ডার এস্টিমেট করিস না। কি আছে তোর মধ্যে? কি আছে নোংরামি করা ছাড়া কি আছে তোর মধ্যে? তুই আবার সেই সমাজসেবককে বলছিস মানুষ মোটিভ হবে। মোটিভ কিসে মোটিভ হবে রে? পরকিয়া করাতে? তুই তো পরকিয়া করার জন্য মানুষকে মোটিভ করছিস, তাকে বিয়ে করে প্রমোট করে ওই সমাজসেবককে প্রমোট করছিস যে আরও মহিলারা যেন পরকিয়া করে, এরকম দুগ্ধজাত শিশুকে বাবার হেল্লায় ফেলে দিয়ে আমি নিজের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে অন্য একটা ছোট লোক চোরের হাত ধরেছি। ছোট লোক চোর হোক আর সাধু হোক, সেটা ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে গেছিস ওই মোহে, নোংরার মোহে বেরিয়ে গেছিস। সে চোর হোক আর সাধু হোক সেটা আমার বড় কথা নয়, তোকে নিয়ে বড় কথা। নিজে যদি ঠিক থাকতিস না, কোনো মানুষ হেলাতে পারে না কাউকে। তোর কিসের কমি ছিল? চল, তোর কমি যা ছিল তুই পূরণ কর, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তোর যা কমি ছিল তুই পূরণ কর। বা বাট ওই বাচ্চা শিশু এখন একটা শিশু আমাদের দেশের ভবিষ্যৎ। ওখানে গেলে ওই যে খেয়া আছে না, নেংটি খেয়া, ওর যে ছেলেটা অসভ্য একটা ছেলে হয়েছে, আর ওই যে আর একটা আছে না, ওই যে সুটকে যেটা আছে, রুমা না কি ঝুমা, হুম ঝুমা, ওই ওর একটা অসভ্য এত বড় একটা ছেলে রয়েছে না, ওই ওই মায়ের ওই ন্যাংটামি বসে বসে ভিডিও করা শেখাবে। বুঝতে পেরেছেন বন্ধুরা? এই তাই জন্য নিয়ে যাচ্ছে। এই ছেলেটা বাবা যে সুশিক্ষায় বড় করেছে, আমার একটা ব্লগ চ্যানেল আছে দেখবেন, এসবি ফ্যামিলি বলে, সেখানে আমি ব্লগে দিয়েছি, এসবি ফ্যামিলিতে আমার নিজস্ব ব্লগ চ্যানেল, সেখানে দিয়েছি দেখবেন। একটা পুরো প্রত্যন্ত গ্রামের চাষি পরিবার থেকে উঠে আসা ছেলেটা আজকে একজন হয়েছে ইন্দোর আইআইটির প্রফেসর, আর একজন হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ার মালয়েশিয়ার। বুঝতে পেরেছেন তো? আজকে কিষাণু যে একটা আমাদের দেশের গৌরব হতো না, কি মানে আছে, কি মানে? আমরা তো ভাবতেই পারি একটা ছোট শিশু আমাদের দেশের গৌরব তো হতেই পারতো, হতেই পারতো। ভালো করে পড়াশোনা করে, হ্যাঁ বাবা ইউটিউবার তো কি হয়েছে, ও তো পড়াশোনা করে ওর তো মনটা ওইদিকেও যেতে পারতো, ও যে একটা বড় পজিশনে থাকতেও পারতো, আমাদের দেশের জন্য কোনো কাজ করতে পারতো। সেখানে মা একটা নছল্লা করা, পরকিয়া করা মা নিয়ে যাচ্ছে নিজের জেদ খাটানোর জন্যে। হাম বহুত কুছ কর সকতে হে, হাম বহুত কুছ কর সকতে হে, জাস্ট এটা দেখানোর জন্যে ছেলেটাকে নোংরামি শেখাবে ওখানে গিয়ে। এই যে ফোকলা বা চোরটার সাথে নোংরামি করবে, আর ছেলেটাকে দিয়ে আর এক বছর পরে ভিডিও করা করাবে, এই নোংরামি করার জন্য নিয়ে যাচ্ছে। আর সমাজসেবক আপনাকে এটা কথা কথাটা বলছি, একটু আপনি কান খুলে শুনে নিন, ঠিক আছে? সমাজসেবক বা সমাজসেবিকা আমাদের চোখে একটা অন্য চোখে আমরা দেখি, বা তারা এমনই কাজ করে যে মানুষ তাদেরকে প্রণাম জানায়।
কিন্তু আপনি এমন একজনকে ধরেছেন, আপনি আপনার লাইফে একটা ব্যাড স্ট্যাম্প ফেলতে নেমে পড়েছেন। চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। আমি মনে করি দু কদম পিছিয়ে এসছে মানে হাজার কদম এগিয়ে যাবে, এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। চলো বন্ধুরা, ভালো লাগলে পাশে থাকবে। টাটা।